Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো ভূগোলের অক্ষরেখার বৈশিষ্ট্য এই প্রশ্ন উত্তরটি নিয়ে। পৃথিবী পৃষ্ঠে সমান অক্ষাংশ বিশিষ্ট পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক বৃত্তাকার রেখাগুলিকে অক্ষরেখা বলে। অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি হল 1 নম্বর বিস্তৃতি, অক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত। 2 নম্বর বৈশিষ্ট্য হল কেন্দ্রে উৎপন্ন কোণ। অক্ষরেখাগুলি পূর্ণ বৃত্তাকার, কারণ অক্ষরেখার কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। 3 নম্বর পয়েন্ট পরিধি। অক্ষরেখাগুলির মধ্য নিরক্ষরেখার পরিধি সর্বাধিক। নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণের সমাক্ষরেখাগুলির পরিধি ক্রমশ ছোট হতে হতে দুই মেরুবিন্দুতে পরিণত হয়েছে। 4 নম্বর পয়েন্টস বিশেষ নাম। নিরক্ষরেখা একটি মহাবৃত্ত। নিরক্ষরেখা ছাড়া সমস্ত অক্ষরেখাই ক্ষুদ্র বৃত্ত। 5 নম্বর বৈশিষ্ট্য জ্যামিতিক বৈশিষ্ট্য। অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল। 6 নম্বর মান। অক্ষরেখার সর্বোচ্চ মান 90 ডিগ্রি এবং সর্বনিম্ন মান 0 ডিগ্রি। 7 নম্বর বৈশিষ্ট্য অক্ষরেখার বিশেষ বৈশিষ্ট্য। প্রতিটি সমাক্ষরেখায় অক্ষাংশের মান সমান। 8 নম্বর বৈশিষ্ট্য ব্যবধানের দুটি অক্ষরেখার মধ্যবর্তী রৈখিক দূরত্ব সমান নয়। 8 নম্বর হল বৈশিষ্ট্য রৈখিক দূরত্ব। পৃথিবী অভিগত গোলক হওয়ায় সমান ব্যবধানের দুটি অক্ষরেখার মধ্যবর্তী রৈখিক দূরত্ব সমান নয়। নিরক্ষীয় অঞ্চলের তুলনায় উচ্চ অক্ষাংশে দুটি অক্ষরেখার রৈখিক দূরত্ব কিছুটা বেশি, যেমন 0 ডিগ্রিতে রৈখিক দূরত্ব 110.56 কিমি, 30 ডিগ্রিতে 110.80 কিমি এবং 89 ডিগ্রিতে 111.70 কিমি।